দু হাজার একুশ সালের নাবালিকা ধর্ষণের অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করল আদালত।
দু হাজার একুশ সালে একত্রিশে জানুয়ারি নাবালিকা চোদ্দ বছরের মেয়ে মা baruipur থানায় একটি অভিযোগ দায়ের করেন। তারিপাড়ার একটি ছেলে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তার মেয়েকে বারংবার ধর্ষণ করত। প্রথমে তার মা কিছুই বুঝতে পারেনি। মেয়েটি যখন শরীরের অবনতি ঘটে তখনই তার মা মেয়েটিকে জিজ্ঞাসা করে। মেয়ে তখন তার মাকে সব খুলে বলে। মেয়ের মা তখন baruipur থানায় একটি অভিযোগ দায়ের করে ওই ছেলের বিরুদ্ধে। baruipur থানা তদন্তকারী সাব ইন্সপেক্টর অভিজিৎ কর্মকার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে। দিদি রোজা এবং সেই ছেলেকে গ্রেফতার করে। এতদিন ছেলে জেলে থাকাকালীন বিচার প্রক্রিয়া চালু ছিল। অবশেষে আজ baruipur মহকুমার আদালতে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট বিচারক ছেলেটিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা সাজা ঘোষণা করল। সেই সঙ্গে রাজ্য সরকারের তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা মেয়েকে দেওয়ার নির্দেশও দেন তারা।
এটা three seventy six three, three seventy six two N আর পক্সো সিক্স ধারায় একটা মামলা ছিল। তো এই ঘোষণা হচ্ছে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের ঘোষণা হয়েছে এবং তার পাঁচ লাখ টাকা কম্পেনসেশন, ভিকটিম কম্পেনসেশন হয়েছে এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে আর অনাদায় এক বছরের জেল হয়েছে। দু হাজার একুশ সালে জুলাই মাসের একত্রিশ তারিখে একটা ঘটনা কমপ্লেন লজ করে ওর মা থানায় গিয়ে, baruipur থানা, যার এফআইআর নম্বর হচ্ছে তেরোশো ছয় অফ একুশ। তিনি তার অভিযোগে বলেন যে তার নাবালিকা কন্যা যখন বাড়িতে থাকতো তখন এই অভিযুক্ত আসামি তার বাড়ি থেকে মেয়েকে ডেকে নিয়ে যেত এবং ওর বাড়িতে যখন কেউ থাকতো না সেই সুযোগে তখন ও মেয়েকে পড়ানোর নাম করে ডেকে নিয়ে যেত এবং বাড়ি ফাঁকা পেয়ে ওই মেয়েকে তখন ওর বিরুদ্ধে, ইচ্ছের বিরুদ্ধে ধর্ষণ করে এবং ধর্ষণ করে যখন তখন ওকে এই বলে ভয় দেখায় যে তোমার এই সমস্ত ঘটনা আমি ক্যামেরাবন্দি করে রেখেছি, যদি এই ঘটনা তুমি কাউকে বলো তাহলে আমি কিন্তু এই ঘটনা আমি মিডিয়া ভাইরাল করে দেব এবং তোমার বোনকেও আমি সেম অবস্থা করব। এইভাবে ভয় দেখিয়ে দিনের পর দিন এই বাচ্চা মেয়েটার সাথে ও রেপ করে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিক, news bango time.